তারা এমন ভাবে বলছে যে হচ্ছে থানা হেফাজত থেকে একটা খুনের আসামি, গণহত্যার আসামি পালিয়ে যাচ্ছে, মনে হয় যেন এটা একটি বাংলা সিনেমার নাটক। এই নাটক দেখিয়ে এক খুনি আর এক খুনিকে সহযোগিতা করেছে। এই পূর্ব থানায় যারা তাকে সহযোগিতা করেছে তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমরা ছাত্র জনতার খুনিদেরকে ধরবো আর আপনারা ছেড়ে দিবেন, এমন হতে পারে না। বাংলাদেশে পুলিশ সংস্কারের কথা আমরা বলছি, কিন্তু সেই সংস্কার এখনো আমরা চোখে দেখছি না। আমরা দেখছি এখনো চাঁদাবাজি হচ্ছে, ঘুষ হচ্ছে, এখনো ঘুষ বাণিজ্য চলছে। উত্তরা পূর্ব থানার সাবেক যে ওসি শাহ আলমকে শাহ আলমকে যারা ছেড়ে দিয়েছে তারা কত টাকার বিনিময়ে ছেড়ে দিয়েছে সেটাও ফাঁস করতে হবে। নাকি তারা নাকি তারা নিজেরাই উত্তরা পূর্ব থানায় তৎকালীন খুনের সাথে জড়িত এবং শাহ আলম অ্যারেস্ট হলে তাদের মুখোশ মুখোশ ফাঁস হয়ে যাবে, এজন্য তারা ছেড়ে দিয়েছে, সেটাও প্রকাশ করতে হবে। আমি এখানে আসার আগে আমরা আমরা প্রশাসনের উচ্চ লেভেলের সাথে কথা বলেছি, আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি, আইজিপির সাথে কথা বলেছি। উনি বলেছেন অতি দ্রুত ওনারা শাহ আলমকে আবার গ্রেপ্তার করবেন এবং তাকে পালিয়ে যেতে যারা সহযোগিতা করেছে তাদেরকেও আইনের আওতায় আনবেন। কিন্তু আমরা আজকে প্রায় প্রায় চোদ্দ থেকে ষোলো ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনো তাদেরকে আইনের আওতায় এনেছে বলে আমাদের পরিলক্ষিত হলো না। এরকম খুনিদেরকে যারা পার পেয়ে যেতে সহযোগিতা করবে তাদের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। আমরা সবাই এর বিরুদ্ধে প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তুলব। আমাদের এই লড়াইটা আমাদের জন্য আরো কঠিন করে তোলা হচ্ছে। আমরা যে লড়াইটা জুলাইয়ে দিয়েছি সেই লড়াইটা বর্তমানে এই লড়াইয়ের চাইতে আরো সহজ ছিল। তৎকালীন আমাদের শত্রুগুলা প্রকাশ্য ছিল, এখন এই দেশের শত্রু, এই দেশের মানুষের শত্রু, এগুলা অপ্রকাশ্য, আমাদের মধ্যে থেকেই আমাদের ক্ষতি করছে। আমরা এই সকল এই সকল দেশের শত্রুগুলাকে, খুনিগুলাকে এদের মুখোশ উন্মোচন করে জাতির সামনে প্রকাশ করতে চাই। আমরা আমাদের এই লড়াইয়ের জন্য আরো বছর বছর ধরে আমরা এই লড়াইয়ের জন্য প্রস্তুত। যদি কেউ মনে করে এভাবে খুনিদেরকে ছেড়ে দিয়ে, খুনিদেরকে সহযোগিতা করে এই গণ অভ্যুত্থানে যারা বিপ্লবের ভূমিকায় অবতীর্ণ হয়েছে তাদের মনোবল ভেঙে দিবে, তাহলে তাদেরকে বলছি আপনারা স্বপ্নে আছেন, আপনাদের এই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত করা হবে। আজকে আমরা দেখছি বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণ অভ্যুত্থানে নাকি ছাত্র জনতার অবদান শুধুমাত্র পাঁচ পার্সেন্ট হবে না, বলা হচ্ছে তারা নাকি পঁচানব্বই পার্সেন্ট অবদান রেখেছে একটি নির্দিষ্ট দল। গত গত ষোলো বছর ধরে দিনে প্রোগ্রাম করে, দিনে রাস্তায় ছোট একটা জটিকা মিছিল দিয়ে রাতে গিয়ে আওয়ামী লীগের মন্ত্রীদের বাসায় গিয়ে তাদের পায়ে কচলানো নেতাগুলো এখন এই কথাগুলো বলছে। তারা গত ষোলো বছর ধরে গোল্ডেন ডাক মারতে মারতে ঘরে ঢুকে গিয়েছিল, তাদেরকে ঘর থেকে রাস্তায় আসার সাহস জুগিয়েছে দেশের ছাত্র জনতা। আপনারা যেখানে ব্যর্থ হয়েছেন সেখানে ছাত্র জনতা রাজপথে নেমে আপনাদেরকে সাহস দিয়ে আপনাদেরকে পাশে দাঁড়িয়েছে। কিন্তু যদি ছাত্র জনতাকে আপনারা যদি ছাত্র জনতাকে আপনারা ছোট করে দেখতে চান, তাহলে মনে রাখবেন এই তরুণ প্রজন্ম আপনাদের রাজনীতি কখনো গ্রহণ করবে না। আপনাদেরকে আগামীর বাংলাদেশের আগামীর বাংলাদেশের রাজনীতি করতে হলে অবশ্যই অবশ্যই দুই হাজার চব্বিশে ছাত্র জনতার অবদানকে স্বীকার করতে হবে। আপনারা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদকে নিয়ে কটূক্তি করবেন, যারা জীবন বাজি রেখে, যারা বারবার অত্যাচারিত হয়ে নির্যাতিত হয়ে বিক্রি হয় নাই আপনাদের মতো, তাদেরকে নিয়ে কটূক্তি করবেন, তাহলে আপনারা আগামীর বাংলাদেশ করতে পারবেন না। আপনারা অবশ্যই দেশপ্রেমিক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদদেরকে আপনারা অবশ্যই সম্মান করতে হবে। এই সকল বিভিন্ন জায়গায় খুনিদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। দেখা যাচ্ছে সিলেট সীমান্ত দিয়ে গণহত্যার অন্যতম আসামি ওবায়দুল কাদেরকে পালিয়ে যেতে আপনাদের লোকজন বাধ্য হয়েছে। সুতরাং আপনারা এখনো এখনো যেভাবে সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগারদেরকে সহযোগিতা করছেন নামে বেনামে, সেটা এদেশের মানুষ শ্বেতপত্র আকারে প্রকাশ করতে বাধ্য হবে।